সবচেয়ে কঠোর কারাগারে। এল সালভাদরের এই স্থাপনা তৈরি করা হয়েছে একটাই উদ্দেশ্যে, কুখ্যাত অপরাধীদের চিরতরে আটকে রাখা, যেন তারা কখনো ছেড়ে দেওয়া না হয়। এটি হত্যাকারীদের শেষ গন্তব্য। এখানে তারা তাদের শেষ শ্বাস পর্যন্ত বন্দী থাকবে। একটি দেশের জনসংখ্যা মাত্র ছয় মিলিয়ন, তবু কেন এত বিশাল কারাগার? কারণটা হলো গ্যাংগুলো। তারা একসময় দেশটি শাসন করত। দু হাজার বাইশ সালের মার্চ থেকে প্রেসিডেন্ট নাইব বুকেলের অধীনে দেশ জুড়ে কড়া অভিযান শুরু হয়। ষোলো মাসের মধ্যে সত্তর হাজার জন গ্রেপ্তার করা হয়, যা প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই পার্সেন্ট। রাত দিন করা তল্লাশি, হাজার হাজার বন্দিকে হাত কড়া পরিয়ে বাসে ভরিয়ে নেওয়া হলো। তাদের মাথা নিচু, তারা নীরব, যেন কাঁচা মাংসের টুকরো। প্রহরী চারপাশে ঘোরে, কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিরোধ নেই। এক রাতেই তাদের জীবন বদলে যায়। এই জীবন্ত কবরস্থান পরিচালনা করতে সেকটকে প্রতিটি স্তরে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হয়। এখানে ঢুকলে বাইরের দুনিয়ায় আর ফেরার পথ নেই। দু হাজার বাইশ সালে নির্মিত এই কারাগারটি আটটি সেক্টরে বিভক্ত এবং মোট এলাকা চারশো একর। প্রতিটি ইউনিট জোড়াকে।